বাংলাদেশ বনাম নেপাল আইসিসি ম্যানস টি-20 বিশ্বকাপ 2024 টাইগারদের গ্রুপ পর্বের শেষ ম্যাচ। সুপার এইটে ওঠার মিশনে যে ম্যাচের গুরুত্ব অপরিসীম। টাইগাররা নেপালিদের টি-20 ক্রিকেটে মুখোমুখি হয়েছে মাত্র একটি ম্যাচে এবং সেটি সর্বশেষ 2014 সালে চট্টগ্রামে আইসিসি টি-20 বিশ্বকাপে, এবং সেই একমাত্র ম্যাচটিতে দাপুটে জয় নিয়ে মাঠ ছাড়ে টাইগাররা। ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে নেপালি ব্যাটারদের নাকানি চুবানি খেতে হয়। শুরুর ধাক্কা পেস বোলিং অলরাউন্ডার ফরহাদ রেজার ব্রেক থ্রুতে ও পরে আলামিন হোসেনের দুটি উইকেট তুলে 4 ওভারে 17 রান খরচায় দুটি দুই উইকেট তুলে নিয়ে 4.25 ইকোনমিতে ম্যাচ সেরার দিনে নেপালিরা তুলতে পারে 20 ওভারে 126 5 উইকেটে। জবাবে টাইগাররা ঝড়ো ব্যাটিংয়ে ওপেনার তামিম ইকবালের 22 বলে 30 রান, দুটি চার, একটি ছয়, আনামুল হকের 33 বলে 42 রান, পাঁচটি চার, দুটি ছয় ও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের 18 বলে 37 রান, একটি চার ও চারটি ছয়ে 205 স্ট্রাইক রেটে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। টাইগারদের স্কোর 132 2 উইকেটে। 8 উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় টাইগাররা। যে নেপাল দলটি গত ম্যাচে শক্তিশালী দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র 1 রানের হারে পুরো ক্রিকেট বিশ্বের মন জিতে নিয়েছে, জিতে নিয়েছে নেপালি ক্রিকেট ভক্ত সমর্থকদের ক্রিকেট উন্মাদনা। নেপালিদের ব্যাটিং বোলিং দুই বিভাগই টাইগারদের জন্য চ্যালেঞ্জিং। আগামীকাল ভোর 5:30টায় দুই দল মুখোমুখি হতে যাচ্ছে। টাইগাররা কি পারবে নেপালিদের বিপক্ষে জয় নিয়ে সুপার এইটে দাপটের সাথে যোগ দিতে? Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.